কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদ যেন শুধু ইবাদতের স্থান নয়, বরং কোটি কোটি মানুষের অগাধ বিশ্বাস, আস্থা আর আবেগের প্রতীক। প্রজন্মের পর প্রজন্ম ধরে এই মসজিদের দান বাক্সে জমা হয়েছে মানুষের অগণিত আশা, প্রার্থনা। কেউ রেখে যান শেষ সম্বল, কেউ লিখে দেন ভাঙা হৃদয়ের কষ্ট, কেউ আবার প্রিয়জনের জন্য প্রার্থনা করেন সুদিনের। স্বপ্ন, অভিমান, আকুতি আর বিশ্বাসের মিশেলে এই দান বাক্সগুলো যেন এক অদৃশ্য সেতুবন্ধন তৈরি করেছে মানুষের অন্তরের সঙ্গে স্রষ্টার দরবারের। সেই অদৃশ্য টানেই মানুষ দান করে, আবার ছোট ছোট কাগজে লিখে ফেলে চাওয়া পাওয়ার গোপন কথাগুলো। এসব চিরকুটে যেমন আছে ভালোবাসার আবেদন, তেমনি আছে ক্ষোভ, দুঃখ আর অশ্রুসিক্ত মনোবাসনা। যেন এক একটি চিরকুট মানুষের ভেতরের অজানা গল্পের আয়না। এই আবেগঘন প্রেক্ষাপটে শনিবার ৩০ আগস্ট সকালে প্রায় ৪.৫ মাস পর পাগলা মসজিদের দান বাক্সগুলো খোলা হয়। এবারও মেলে এক অবিশ্বাস্য চমক, মোট ১২,০৯,৩৭,২২ টাকা, বিপুল পরিমাণ স্বর্ণালঙ্কার ও বৈদেশিক মুদ্রা। সকাল ৭:১৫ থেকে শুরু করে প্রায় ১১.৫ ঘণ্টা ধরে ৫০০ জনের একটি দল এসব টাকা ও স্বর্ণ গণনার কাজে অংশ নেন। এর সঙ্গে মেলে অসংখ্য চিরকুট, যা সামাজিক যোগাযোগ মাধ্যমে দ্রুত ছড়িয়ে পড়ে। সেসব চিরকুটের মধ্যে একটিতে নাম পরিচয়হীন একজন লিখেছেন, ডাইনি হাসিনাকে তার কর্মের শাস্তি না দেখা পর্যন্ত আমাকে বাঁচিয়ে রেখো আল্লাহ। অনেক আলেমকে কষ্ট দিয়েছে, আমার প্রিয় সাইদিকে অনেক অত্যাচার করেছে। হে আল্লাহ, আমার প্রিয় বাংলাদেশে একজন ওমর রাদিয়াল্লাহুর মতো শাসক পাঠাও। অপর একটি চিরকুটে লেখা, শেখ হাসিনা আসবে, বাংলাদেশ হাসবে, শেখ হাসিনা বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আরেকটি চিরকুটে আছে, পাগলা চাচা শেখ হাসিনা কোথায়? আবার কেউ নিজের জীবনের সচ্ছলতা ফেরাতে আল্লাহর কাছে চিঠি লিখেছেন, হে আল্লাহ, আমাকে তোমার হুকুম হলে এ বছরের মধ্যে কোটি কোটি টাকার হালালভাবে ধনী বানিয়ে দাও। এক শিক্ষার্থী লিখেছেন, আল্লাহ, আমি যেন ভালো নম্বর পাই, একটি ভালো কলেজে ভর্তি হতে পারি, মা বাবাকে ভালো রাখুন। অন্যদিকে একটি চিরকুটে আবেগঘন অনুরোধ, আল্লাহ নাজমুলকে সারা জীবনের জন্য আমার করে দিন, আমার জামাই হিসেবে চাই, আমার আশাটা কবুল করুন। দানবাক্স খোলার সময় উপস্থিত ছিলেন কিশোরগঞ্জের অতিরিক্ত জেলা প্রশাসক সার্বিক মিজাবে রহমত, অতিরিক্ত জেলা প্রশাসক রাজস্ব মোহাম্মদ নাহিদ হাসান খান, অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি জেসমিন আক্তার, সদর উপজেলা নির্বাহী অফিসার কামরুল হাসান মারুফ ও রূপালী ব্যাংকের সহকারী ব্যবস্থাপক মোহাম্মদ আলী তাহেরি। আফসানা ভুইয়া, probash khabor।